এই সাইনাজ, এই কোথায় যাচ্ছ মেয়েকে নিয়ে?
কি হয়েছে? আরে আর বলো না, ওই সরস্বতী পূজা হচ্ছে না?
হ্যাঁ পুজো আছে তো বুধবারে।
হ্যাঁ, ওই পূজাতে এই ময়ূর স্কুল থেকে বানাতে বলেছে, সেইটা জমা দিতে যাচ্ছে।
ও মেয়েটাকে নিয়ে ওই পিককটা জমা দিতে যাচ্ছে ময়ূরটা।
হ্যাঁ
খুব সুন্দর তো হয়েছে ময়ূরটা, কে করে দিয়েছে তুমি?
হ্যাঁ,
ও আমা চলো স্কুলে দেরি হয়ে যাবে, চলো চলো।
ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে, যাচ্ছি।
হ্যাঁ যাও, তোমার মেয়ের দেরি হয়ে যাচ্ছে, যাও যাও।
হ্যাঁ,
আজ এই নে, তোর জন্য একটা ললিপপ এনেছি, খেয়ে নে।
কি হয়েছে? মামা আরেকটা দাও না।
আর একটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, এই নে ছাতা ললিপপ।
মামা আরেকটা দাও।
দুটো দিয়েছি, হচ্ছে না। ঠিক আছে, এই নে রোজ ললিপপটা নে।
মা মা আরেকটা দাও।
আরও একটা নিবি? ঠিক আছে, ইয়েলো কালারের আছে। আর
মামা আরেকটা দাও।
আরও একটা নিবি? যতই দেই ততই চাই, তোর আর পোষাচ্ছে না। এই দাঁড়া, সবগুলো দে।
না না না, আমি আর নেবো না, আমি আর নেবো না।
নিবি না? ঠিক আছে, ওই চারটাই নিয়ে চলে যা, খা।
ঠিক আছে। মা মা
এই সাইনাজ, রাজা রাজা তো ঘুমিয়ে আছে।
রাজা কোথায়? হুম, ও আমি রাজা ওই কান্নাকাটি করছিল, আমি তাই জন্য এই চকলেট গুলো কিনে এনেছি।
হ্যাঁ
রাজা বলছিল এই চকলেট গুলো কিনে আনতে।
ও ঠিক আছে, সত্যি সত্যি দিয়েছি?
এই নাও, রাজার একটা আমার একটা। হ্যাঁ
বা সাইনাজ আজ সোনা মেয়ে হয়ে গেল। ইয়ে।
মা মা আমি ভেবেছিলাম বোনকে একটা দেব ফুচকা।
এই সাইনাজ, কি হলো? কি দিবি? ফুচকা দিবি?
হ্যাঁ,
ঠিক আছে, হাত পেতেছি, দে তাড়াতাড়ি।
এটা দি না, এটা তো খুব ভালো হবে মনে হয়। এটা দি না, এটা তো খুব বড়।
কোথায় রে, দে।
দিচ্ছি দাঁড়াও। না, এটাই বেশি আলু আছে, দেওয়া যাবে না। না, এটাইও তো বেশি আলু আছে, আমি
তুই তাহলে দিলি কোথায়? চারটেই আছে, এটা দেওয়া যাবে না, এটা বড়, এটা ভালো, তাহলে কি দিলি?
আমি আমি দিতে পারবো না, এগুলো সব আমিই খাবো, ওই চারটা আছে।
তুই তাহলে নিয়ে এলি কেন? বোনকে দেবো ভাবছিলাম, যেখান থেকে। যাই, চাটা করেছি আজ টেস্টি করে খাবো রোদে বসে বসে। যাই এখানে রাখি। এ মা, প্রচুর তো জল তেষ্টা পেয়েছে, যাই জলটা খেয়ে আসি, তারপরে চা বিস্কুট খাবো। যাই
লা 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 চা। মা তো নিশ্চয় এটা রেখে দিয়েছে। মা বলে তো ছোট বাচ্চাদের খেতে নেই, এটা খেতে না বলে। এই সুযোগ কি আর ছাড়া যায়, খেয়ে নি দাঁড়িয়ে দাঁড়িয়ে। মা আসছে না তো, যাই ওদিকে পালিয়ে যায়।
যাই চাটা খাই, এবার জল খেয়ে এসেছি। এ মা, এখানে চার প্লেট গেল কোথায়? কোথায় কাউকে তো দেখতে পাচ্ছি না। এই তো সাইনাজ চা বিস্কুট খাচ্ছে। এই সাইনাজ, এ তুই কি খাচ্ছিস?
কি কিছু না,
কিচ্ছু খাসনি তো? চা বিস্কুট খাচ্ছিস?
না আমি কিছু খাইনি।
এই তো তুই খাচ্ছিস, দেখেছো বন্ধুরা খাচ্ছে বলে আমি খা।
তুমি তো বলো ছোটদের খেতে নেই, তাই আমি লুকিয়ে খাচ্ছি।
হ্যাঁ দে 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 চা দে।
না।
দেখেছো বন্ধুরা, ছোটদের চা খেতে নেই বলেছিলাম বলে লুকিয়ে লুকিয়ে চা খাচ্ছে। দাঁড়া তোকে মজা দেখা।